فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أما بعد. সবাই জোরে সোরে মহব্বতে আওয়াজ দিয়ে পড়ি, আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. عن أبي هريرة رضي الله عنه عن أبي هريرة رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الكاسب حبيب الله. رواه ابن ماجه القما عليه الصلاة والسلام. إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হে বাবা ভেবে দেখো, হে বাবা ভেবে দেখো বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়া। খাঁটি মমিন নাই গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। খাঁটি মমিন নাই গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। কথা বার্তায় কাজে কামে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার দ্বার দ্বারে না, সত্য কথা কেউ বলে না, ঠিক না ঠিক? নামাজ রোজার দ্বার দ্বারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগলি ফানা করে আবার, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অল্প টাকা দেখলে তারা বেশি হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পেটে পিঠে নেয় না শাড়ি। আপনাদের বাংলাদেশ ঠিক আছে, আমাদের ভারত ওরে বাবা রে বাবা, নারীদের বেশভূষণ যে চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা দিবস, লুচ্চা দিবস একটা গেল না আপনাদের এলাকা বা আমাদের ভারতে চাচা বুড়া হয়ে গেছে, বুড়া চাচা ডালিং লইয়া ঘুরতেছে। আমি বললাম চাচা খবর কি? কই যে বাবা আজকে চোদ্দ ফেব্রুয়ারি, কোনো মারছে রে। মাথায় কাপড় দেয় না নারী, পেটে পিঠে নেয় না শাড়ি, বেহায়া বাগানা নারী গড়ে বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোর কিন্তু হয় না, একটু জোরে সরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের এই পবিত্র মোবারক ওয়াজ মাহফিল আঠারোতম বার্ষিক আঠারোতম বার্ষিক দুই দিন ব্যাপী হাজরাহাটি দারুল উলুম মাদ্রাসা এতিমখানা আয়োজিত মাহফিল। আজকের এই পবিত্র মোবারক মাহফিলে জাতির মুকুট আজকের যিনি সভাপতি সাহেব, ওনাকে আমার অন্তর থেকে সালাম দিলাম। তার সাথে সাথে আজকাল যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ারুজ্জামান মজনু বিশ্বাস, ওনাকে আমার অন্তর থেকে সালাম। তার সাথে সাথে বিশেষ অতিথিবৃন্দ, অনেকের নাম আমার জানা নাই, ওনাদেরকেও সালাম দিলাম। এবং তার সাথে সাথে আজকে ওখানে সভাপতি আছে না, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সবেদ, খুব নামি দামি মানুষ, ওনাকে অন্তর থেকে সালাম দিলাম। তার সাথে সাথে বিশেষ বক্তা আপনাদের স্থানীয় জনাব মাওলানা নুরুল আমিন সাহেব, ওনাকে অন্তর থেকে সালাম দিলাম। তার সাথে সাথে স্টেজে বসে থাকা আকাশের তারকার ন্যায় উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, তাদেরকে অন্তর থেকে সালাম। তার সাথে সাথে সম্মুখে বসে থাকা এত অঞ্চলের এই হাজরাহাটি, কুষ্টিয়া হাজরাহাটি অত অঞ্চলের আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক দিনদার ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষিত যুবক বন্ধুরা, চুল পাকা দাড়ি পাকা নওজোয়ান ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, সবাইকে আমার অন্তর থেকে সালাম। ড্রাইভার ভাইরা, রিক্সা চালক ভাইরা, দোকানদার ভাইরা, বিজনেসম্যান ভাইরা, তার সাথে স্কুল কলেজের টিচার শিক্ষকেরা, সবাইকে অন্তর থেকে সালাম। তার সাথে সাথে পর্দার আলে থাকা মা যান, খালা যান, কবু যান, মাসি যান, সবাইকে অন্তর থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি যদি আপনাদের সম্মুখে কথা বলি বোঝা যাবে তো নাকি? ভাষা বুঝতে কষ্ট হইব না তো? সর্বপ্রথম আগে আমরা দেশের ভাষা একটু বলি। আমরা আসামের ভাষা কেমন ভাষা, যেমন আইছেন যদি কথা কথাবার্তা না বলেন তাহলে আমরার ভাষা কি বলে জানেন? হ্যাঁ, কথা কই না কি তার লাগি। এইটা হলো আমার দেশের ভাষা। সম্মানিত হাজিরিন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রথম দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে যে আল্লাহ তাআলা এই মাদ্রাসার মজলিসে, গুনাহ মাফের মজলিসের মধ্যে আল্লাহ তাআলা বসার সুযোগ দান করেছেন, তাতে আপনারা খুশি না বেজার? কে কে খুশি আছেন হাত উঠায় দেখি। লিল্লাহি তাকবীর।
নারায় তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, যদি খুশি আছি মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজারিশ। সকলেই জোরে সোরে জিহ্বা লড়ায়া, জিহ্বাটা নাড়ায়া উচ্চ স্বরে জোরে সোরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ। মদিনার লাল মা আমিনার দুলাল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী, মায়ার নবী, যেই নবী সৃষ্টি না হলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর কিছু বানাতেন না এবং আমি আপনি হতাম না। আর সেই আখিরি পয়গম্বর যদি সাফায়াত না করে আমি আপনি একটা লোক জান্নাতে যেতে পারবো না। সেই নবী পাকের প্রতি দরুদ সালাম, সকলেই জোরে সরে জিহ্বা লড়ায় মহব্বত আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সম্মানিত হাজিরিন, আজকের দোয়া, আখিরি দোয়া যতক্ষণ পর্যন্ত হয় নাই ততক্ষণ পর্যন্ত বসে থাকবেন তো? কে কে বসে থাকবেন না হাত তুলে দেখান। দুই চারজন আছে, মতলব কি? তো মাশাআল্লাহ আখিরি দোয়া পর্যন্ত আমরা থাকবো, যেহেতু আপনাদের পাশে দেখেন বিশাল বড় কবরস্থান। আহারে, এমনিতে মাগের আওয়াজ যদি কবরস্থানে শোনে বা গোরস্থানে যদি আওয়াজ।